উপরে আসলো, বলে তোমার ওযু ভঙ্গে যাওয়ার আগে তুমি যে নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করেছ, ওই দুরূদ শরীফ কর আদায় করার কারণে আমার আল্লাহ তোমার থুতুর বরকতে নিচ থেকে পানি উপর পর্যন্ত তুলে দিয়েছেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা বন্ধুরা আসেন আমরা সবাই ওই নবীর দুরূদ শরীফের বরকতে মোহাব্বতের আওয়াজে জোরে জোরে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি। আর সাউন্ড উঠাও, স্পিকারের সাউন্ড উঠাও। মাওলানা মুহাম্মদ ওয়ালা মুহাম্মদ আল্লাহুম্মা। স্পিকারের সাউন্ড বাড়াও না। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলী। চলবে। মা দুরুদ শরীফ যতই পড়ি মনের তৃপ্তি মিঠে না, দয়া করে ওগো আল্লাহ নিয়ে যান সোনার মদিনা। আল্লাহুম্মা। জজবা নিয়ে পড়েন, জোরে জোরে পড়েন, সেই পিছনে যারা দাঁড়িয়ে আছেন জোরে পড়েন। মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ, জোরসে নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া উপায় নাই। বলেন আল্লাহ বোধ নাই, আমার নবীজি ছাড়া উপায় নাই। ওই নবীকে পাইতে হইলে, ওই লে আল্লাহর দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা। বলেন নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা। আমার নবীর দুরুদ ভুইল না, আমার নবীর আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে আমরা সর্বশক্তিমান, আমরা বান্দার প্রতি দয়াবান। বলেন আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ বান্দার প্রতি দয়াবান। তাই তো আল্লাহ করলেন দান, বলেন তাই তো দান আমরার নবীজি ইমানের ইমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। চিনানালবাসী আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাত তুলে আল্লাহকে দেখা দেয়, আর জবান খুলে একটা তাকবীর হবে। না রে তাকবীর, না রে তাকবীর। আল্লাহ যে আওয়াজ দিছে ও আওয়াজ দিয়ে তো শিলচর এয়ারপোর্টের সামনে যাওয়া যেত না, জোরে আওয়াজ দিব। না রে তাকবীর, না রে রিসালাত, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, চিনানাল জামে মসজিদ, চিনানাল জামে মসজিদ। তাহলে মদিনা যাইতে চাই কি চাই না? মোহাব্বতের আওয়াজ এবার পরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি দয়াল আল্লাহ দয়া করেন, দরেন নসিব করেন মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।